ঈদ মানে আনন্দ, ঈদ মানে ফ্রেন্ড, ঈদ মানে আড্ডা। আসলে আমাদের ফ্রেন্ড সার্কেল, ফ্রেন্ডের সবাই আমরা একসাথে মজা করতে খুব পছন্দ করি। আজকেও ব্যতিক্রম কিছু না, আমরাও চলে আসলাম জাকিরের বাসায়। এখানে সবাই মিলে আড্ডা, আনন্দ, খাওয়া দাওয়া, তো এইভাবেই চলছে। প্রথমে আমরা যখন বাচ্চাদেরকে খাইতে দিচ্ছিলাম, ওরা আগে খাচ্ছে, তো সব বাচ্চারা বসে গেছে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সব বাচ্চাদের নিয়ে খাইতে বসে গেছে। আবার দেখা যাচ্ছে পরে সবার হাজব্যান্ড এবং তাদের ফ্রেন্ডেরা একসঙ্গে বসছে খাওয়ার জন্য। খুব মজা করে খাচ্ছে, আর এত মজা হয়েছে খাবারগুলো, আমরা সবাই লুটে পুটে খাচ্ছি। ঈদেতেই সবার ওজন বেড়ে একদম অবস্থা খারাপ হয়ে যাবে। আর অনেক মজা করছি, অনেক আনন্দ করছি আমরা সবাই ঈদের দিনে। এই তো থাকে বাইরে, দেশের বাইরে, ও আসছে, আরও মজা লাগলো। অনেক দিন পরে ওর সাথে দেখা। এই তো অ্যানি, আমরা সবাই খাওয়া দাওয়ায় এত ব্যস্ত যে আমরা লাস্টে বসছি, সবাইকে খাবার টাবার দিয়ে পরে আমি খাওয়া দাওয়া শেষে যে দেখি তিন বন্ধু বসে বসে টিভি দেখতেছে নাটক। আমি কই বাবা কি ঈদ, ঘরে ঘরে ঈদ গেল এবার আনন্দ করে। তো পরে ভাবলাম নিজের একটু ফুটেজ নিয়ে নিই, এই তো নিয়ে নিলাম। তারপরে ডেজার্ট, সবাই ডেজার্ট খাওয়ার জন্য হুমড়ে পড়ে লাগছে। ওর হাতে ডেজার্টগুলো অনেক মজা হয়েছিল। এই অবস্থা।
সেই কাস্টার্ড নাকি হিমেলের
নিয়ে বেশ সমস্যা নেই, যাও। এই সেই ছিয়ানব্বই সালের কাজটা।
পাঁচ ছিয়ানব্বই সালের কাস্টার্ড।
খাইছে খাইছে
আমি আসলাম না, হ্যাঁ আমি ছিলাম না,
না
খাইছো, খাইছে খাইছে।
আমি ছিলাম না,
তাহলে আমার ব্লগে থাকতে পারে,
আমি ছিলাম না কাস্টার্ডে, আমি ছিলাম না। সাড়ে তিনটা ভাই, এটা হলো গিয়া মানে দিনে দিনে মানুষের ডেভেলপমেন্ট হচ্ছে, এদেরও ডেভেলপমেন্ট
বেশি না
এরপরে আস্তে আস্তে ভাইয়া আমরা ভোরবেলায়
ঠিক আছে। হ্যাঁ ইনশাআল্লাহ ডেভেলপমেন্ট হয়েছে সাড়ে তিনটার সময়। আজকে অলরেডি এখন মাত্র গোছানো শুরু হয়েছে, আমি হোপ করতেছি গাড়ি স্টার্ট চারটার সময় হবে।
ইনশাল্লাহ।
একটা গ্রুপ ছবি।
ওই রুমে চলো, ওই রুমে চলো, ওই রুমে চলো। এই ওই রুমে আসো।
কোন রুমে?
উনি আবার রুমও সিলেক্ট করতে।
আবার তো রুম সিলেক্ট করলে বেটা আমার আধা ঘন্টা লেগে যাবে।
আসেন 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 আসেন, বিদায় দেই।
রুম তো সিলেক্ট করছিলাম বেডরুমটা, খালি যাইতেছি গিয়ে দেখি।
কয় না, বাই বাই। কি কথা আছে?
খোদা হাফেজ এভরিওয়ান। আরো জন্য তিনটা উনচল্লিশ বাজে, নাও গাড়ি স্টার্ট নাও।
হ্যাঁ কয়টাই যাচ্ছি?
ভেরি মানে খুব প্রেশার দিয়ে সবাই বাইর করা হয়েছে, এরা রাত সকালে নাস্তা করে বাইর হওয়ার কথা।
হ্যাঁ তবেই না মজা। I bye bye, আল্লাহ হাফেজ। আই সামিন, গাড়িতে ওঠ।